আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সকলকে স্বাগতম। আমরা যারা 12 মাসি ODC-3 সজনার চারা খুঁজছি তাদের জন্য আজকের এই ভিডিওটি। পূর্বের এক ভিডিওতে আমরা 12 মাসি ODC-3 সজনার বীজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 12 মাসি ODC-3 সজনার চারা নিয়ে আলোচনা করব। আমাদের এই চারাগুলোর উচ্চতা 2 থেকে 2.5 ফুট পর্যন্ত। যারা যেই উচ্চতার চারা নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই চারাগুলো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই চারাগুলো কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। 12 মাসি ODC-3 সজনা চাষ করলে আপনি আগাম বাজার এবং শেষ বাজারের জন্য এই সজনাগুলোর ভালো পাবেন, কারণ আগাম এবং শেষ সজনাগুলোর দাম বাজারে অনেক বেশি থাকে। আপনারা আগাম এবং শেষ বাজারের জন্য এই সজনাগুলো চাষ করতে পারেন। আমাদের এই সজনাগুলো চারাগুলো রোপণের 6 থেকে 7 মাসের মধ্যেই আশা করি ফলন আসবে। আর আপনারা যারা সরাসরি বীজ নিতে চান তারা আমাদের কাছ থেকে সরাসরি বীজ নিতে পারবেন। আমাদের বীজগুলো ইন্ডিয়ান এগ্রি ফার্ম থেকে আমদানিকৃত। আমরা নিজেরাই বীজগুলো জার্মিশন পেয়েছি 80 থেকে 90%-এর বেশি। আশা করি আপনারাও আমাদের বীজগুলোর 80 থেকে 90%-এর বেশি জার্মিশন পাবেন। আমাদের বীজের প্যাকেটের ওয়েট হচ্ছে 200 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজি পর্যন্ত। যারা অরিজিনাল ODC-3 12 মাসির সজনার বীজ নিতে চান তারা আমাদের কাছ থেকে 200 গ্রাম এবং 500 গ্রাম 1 কেজি পর্যন্ত প্যাকেট সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি কম বা এর বেশি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে খোলা নিতে হবে। আর যারা সরাসরি চারা নিতে চান তারা সরাসরি আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়াতে এই চারাগুলো পাঠিয়ে দেব বাংলাদেশের যে কোনো জেলা বা থানাতে আপনারা সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।